সত্তর বিলিয়ন ডলার বিদ্যুৎ খাতে রব হয়ে গেছে, লুট হয়ে গেছে নিজে। আজকে গাজায়, প্যালেস্টাইনে দীর্ঘ সাত মাস ধরে নির্বিচারে একটা গণহত্যা চলছে, অথচ তারই প্রতিবেশী মুসলিম দেশগুলো এখন পর্যন্ত সেইভাবে কোনো কথা বলছে না। সংগ্রামের কোনো বিকল্প নেই, আন্দোলনের কোনো বিকল্প নেই। বন্ধুগণ, আজকে অর্থনীতি চরম দুরবস্থায় গেছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে সব চলে গেছে। তারা এখন তিন বেলা খেতে পায় না, সাধারণ মানুষ এক বেলা খায়। এই রমজান মাস, এই রমজান মাসের মানুষ আজকে সবচেয়ে অসহায় অবস্থায় পড়েছে। এগুলো হচ্ছে বাস্তবতা। সব জায়গায় তারা ব্যর্থ হয়েছে, দুঃশাসন এমন এক পর্যায়ে পড়েছে যে এখন একটা জায়গাতেও কোনো ন্যায় বিচার নাই এবং তার কোনো সুশাসন নাই। বন্ধুগণ, খবরের কাগজ খুললেই দেখবেন ওদের যে আপনার ওনাদের এনার্জি অ্যাডভাইজার, বিদ্যুতের এবং আপনার এই জ্বালানির যে অ্যাডভাইজার তৌফিক এলাহি চৌধুরী, আমার শিক্ষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি এখন সিএফপি অফিসার ছিলেন। তিনি গতকাল বলেছেন যে প্রায় সত্তর বিলিয়ন ডলার বিদ্যুৎ খাতে রব হয়ে গেছে, লুট হয়ে গেছে নিজে। আমার প্রশ্ন হচ্ছে, এখন পর্যন্ত বসে আছেন কেন? রিজাইন করেন না কেন? কারা এর জন্য দায়ী? কারা আজকে এই অবস্থা তৈরি করেছে? আপনার বিদ্যুৎ কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট তৈরি করে করে অপ্রয়োজনীয় বিনা উৎপাদনে পয়সা দিয়ে দিয়ে লুটের পার সাম্রাজ্য গড়ে তুলেছেন। আমাদের যে সমস্ত বিষয়গুলোর কোনো প্রয়োজন নাই সেগুলোই অনুৎপাদক খাতে আপনারা ব্যয় করছেন এবং লুট করছেন। আর সমস্ত লুটেরাদেরকে অত্যন্ত দায়িত্বপূর্ণ জায়গায় বসিয়েছেন যাতে লুট ভালোভাবেই করা যায়। বন্ধুগণ, আমি আপনাদের কাছে শুধু একটা অনুরোধ রাখতে চাই, বিশেষ করে আমাদের হাফিজ সাহেব তরুণ যুবকদের কাছে যে আবেদন রেখেছেন যে আজকে তো তরুণদেরকে জেগে উঠতে হবে। আজকে বাংলাদেশের স্বাধীনতা, এরা হাফিজ সাহেবরা সেই জেনারেশন এখানে যারা বসে আছেন সবাই স্বাধীনতা যুদ্ধের অংশ। আপনাদের নেতা যাদের দ্বারা দল সৃষ্টি হয়েছে, যাদের দ্বারা দল নতুন জীবন ফিরে পেয়েছে, যাদের দ্বারা দলে যুদ্ধের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে গণতন্ত্রকে ফিরিয়ে আনা হয়েছে, সেই মানুষগুলোর জীবন, তাদের কাজ, তাদের যে প্রজ্ঞা, সেই বিষয়গুলো জানা।
বন্ধুরা, আজকের বাংলাদেশ ভিন্ন বাংলাদেশ, আজকের বিশ্ব ভিন্ন বিশ্ব। আজকে যে ভূ রাজনীতি আছে, জিও পলিটিক্স যে আছে, এই জিও পলিটিক্স সম্পূর্ণ ভিন্নভাবে পরিচালিত। স্বার্থ, স্বার্থ, স্বার্থ। নিজ নিজ দেশ তাদের স্বার্থ ছাড়া কোনো কিছু ভাবছে না। সেখানে হিউম্যান রাইটস, মানবাধিকার, অন্যের দেশের প্রতি তার সভারেন্টির প্রতি তার যে শ্রদ্ধা, সম্মান, সবকিছু বিলম্বিত হচ্ছে। আজকে দেখুন চারদিকে কি ভয়াবহ কাণ্ড। আজকে গাজায়, প্যালেস্টাইনে দীর্ঘ সাত মাস ধরে নির্বিচারে একটা গণহত্যা চলছে, অথচ তারই প্রতিবেশী মুসলিম দেশগুলো এখন পর্যন্ত সেইভাবে কোনো কথা বলছে না এবং গোটা বিশ্ব সেইভাবে কথা বলছে না। একটা ইউএন এর একটা রেজলিউশন পাশ হয়েছে গতকাল, তারপরেও বোমা মেরেছে এবং প্রায় পনেরো জনকে হত্যা করেছে। আজকে ইউক্রেনে রাশিয়া ইনভেড করেছে, আক্রমণ করে যুদ্ধ করছে প্রায় দুই বছর ধরে। সেখানে অসংখ্য লোক মৃত্যুবরণ করছে, মারা যাচ্ছে নিরীহ মানুষ। সারা বিশ্বে এখন একটাই বিশ্ব নেতা যারা আছেন, যারা বড় বড় দেশ, ধনী দেশ, তাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে তাদের স্বার্থ আদায় করা। বাংলাদেশের মানুষ ভিন্ন প্রকৃতির মানুষ, বাংলাদেশের মানুষ স্বাধীনতাকামী মানুষ, স্বাধীন থাকতে চায়, খেতে পাক না পাক, কথা বলতে চায়। এটা বাংলাদেশের মানুষের চরিত্র। এবং বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে খুব সচেতন। আপনারা দেখবেন গ্রামে গঞ্জে যে চায়ের ছোট্ট গুমটি ঘর আছে, সেখানে বসেও লোক কিন্তু রাজনীতির কথা বলে, বলে না কি? মনে হয় আপনার কথাগুলো ভালো লাগছে না বোধহয়। এটা হচ্ছে আমাদের বাস্তবতা। সেই বাস্তবতাকে সামনে নিয়ে, সেই বিশ্ব প্রেক্ষিতকে সামনে নিয়ে, সামগ্রিক অবস্থাকে সামনে নিয়ে আমাদের রাজনীতি, আমাদের কৌশল আবারও ঠিক সেইভাবে এগিয়ে নিতে হবে, যেভাবে আমরা গত দিন দিনগুলোতে এগিয়ে নিয়েছি। সংগ্রামের কোনো বিকল্প নেই, আন্দোলনের কোনো বিকল্প নেই, এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা, ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, তার কোনো বিকল্প নেই। আর সেই জন্য সেই সংগ্রাম আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমাদেরকে শক্তিশালী সংগঠন গড়ে তোলে সেই সংগ্রামকে আরো আরো বেশি জোরদার করতে হবে। যাবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।